আসসালামু আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদের আন্তরিক ভালোবাসা। তো অনেক কৃষক বন্ধুরা, আমরা অনেকই কলাম এই পাটটা চাষ কম করি। যারা কৃষক পিস লাগাই তারাই পাট চাষ কম করি, ঠিক পিস চাষ করি। পিসের দিক চাষের দিক ভাই, এই যে দেখাই আপনাদের যে আমরা যে পিস চাষ করি আপনাদের দেখাই। এটা হচ্ছে হাইব্রিড জাতের পিস। তা হাইব্রিড জাতের পিস আমি আপনাদের প্রতিটি ভিডিওই দিই ভাই, হাইব্রিড জাতের পিস ভালো হয়, ভালো ফলন হয় ভাই। আমাদের পিস এরকম হয়েছে, আপনাদের দেখাই, এরকম পিস হয়েছে। এটা হচ্ছে লাল তীর হাইব্রিড, লাল তীর হাইব্রিড পিস। তা ভাই অনেকে আমরা যে বছরটা চলে যাচ্ছে এই বছরও পিস লাগাইছে, অনেকেই কলাম এই কুমা দানা ভালো মানে বলছে ভাই দানা দেন, কুমা দানা দিছে, 2 নম্বরে ব্যবসা করেছে। ভাই যারা অরিজিনাল কৃষক, যারা কৃষিকাজ করে তাদের মনে কোনো ভেজাল নাই ভাই, এরা অরিজিনাল জিনিস দিতে পারে ভাই। যদি কৃষক যদি ভেজালই করতো তাহলে আজকের দিনে এই কৃষক এই পাট চাষ এই পিস চাষ করতো না, ওরা কলম দিয়ে মারতো। তা আমাদের যে কৃষকরা কলম অরিজিনাল দেওয়ার জিনিস দেওয়ার জন্য চেষ্টা করে। তা আমার কৃষক বন্ধুরা, যারা আমার কাছ থেকে আপনার দানা কিনা লাগতেছে না, আমি বলতেছি ভাই আপনি আমার কাছ থেকে দানা কেনেন না, আপনি দেখা যাচ্ছে আপনার যে কৃষক আপনার বাড়ির কাছে যে কৃষক এই যে লাল তীর হাইব্রিড এই যে এই জাতের পেঁয়াজ দিয়ে কদম তৈরি করেছে, মনে করেন যে এই কদম তৈরি করেছে, তার কাছ থেকে আপনি 1 কেজি 2 কেজি দানা কিনবেন, ইনশাল্লাহ ভাই শতাংশ 3 মণ করে আল্লাহ যদি দেয় ঠিকই আপনার পিস হবে। দেন যে আমাদের পিঁয়াজ আছে যে লাল তীর হাইব্রিডগুলো পিস দেন আর কালারটা দেন ভাই, এই পিসের কালার দিলে ভাই মনের কাছে শান্তি লাগে ভাই। আর এই পিসটা সংগ্রহ করে রাখবেন, দেন ওনাও কিছু হয় নাই কলাম, দেন ওনাও কিছু হয় নাই ভাই, অক্কাই জিনিসটা আছে এই দেন অক্কাই, ওনাও কিছু হয় নাই মনে করবেন। এই দেন ঝনঝন করতেছে ভাই, দেন এই আপনাদের দেখাই, এই ঝনঝন করতেছে দেখছেন। তা আপনারা যারা পেঁয়াজ চাষ করতে চান বলেন ভাই আমি অল্প একটু চাষ করব, ভাই আমি দানা কিনছি আমার দানাই মার গেছে, আমার অনেকেই বলেছেন, অনেকেই ফোন করেছেন ভাই এই বছরে আমার অনেক টাকা লস হয়ে গেছে। তা তারা ভাই যারা অরিজিনাল কৃষক, যারা অল্প একটু কদম তৈরি করে লাগায়, এদের কাছ থেকে আপনি দানা কিনবেন। এই দানায় মনে করবেন ভেজাল নাই। একটা কৃষক কোনোদিন আর এক কৃষকের ঠগায় না ভাই, এক কৃষক আর এক কৃষকের ঠগায় না। ওই কৃষক মনে করে যে ঠগে, যে কৃষক আমি 1 কেজি দানা চারানোর পর যদি মার খাই, সে কৃষক কৃষকের মর্ম বহির বোঝে ভাই, তার বুকটা কতটা কষ্ট লাগে। একটা ফসল যদি মায়ের আপনি খান, আপনি যে কত টাকা ডোনেশনে যাবে একমাত্র কৃষক কৃষকই বোঝে। তা আপনার বুঝতে হবে ভাই, আমি অরিজিনাল জিনিসটা কার কাছে পাবো। মনে করবেন আমি ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে জিনিস লাল তীর হাইব্রিড বীজ কিনবো না ভাই, আমার কাছ থেকে আপনার কেনা লাগবে না।
আপনি দেখেন যে কৃষক আছে তার কাছ থেকে কিনবেন। তা আপনারা অনেকে ভাই লাল তীর হাইব্রিড পিস যারা কিনতে চান এই কদম তৈরি করার জন্য, তারা ভাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে অফিসিয়াল বীজ দিয়া সেই পিএসটা লাগাইছি ভাই। আগামীতে কদম তৈরি করব, মানে দানা তৈরি করব। সেই দানা তৈরি করার জন্য করলাম আমরা এই রকম জাতের পেঁয়াজ বাইছে বাইছে রাখছি। এই জাতের পেঁয়াজ লাগাবো, লাগানোর পরে যে কদম তৈরি হবে দানা, সেই দানা দিয়ে আপনারা যে পেঁয়াজ লাগান সেটা কলম তৈরি করব। আর মেন কথা হচ্ছে ভাই, ভালো মানের বীজ কিনতে হবে ভাই। যদি ভালো মানের বীজ যদি আপনি না কেনেন তাহলে কলাম ভাই আপনার ফসল ভালো হবে না। অনেকেই তো অনেক জাতের পেঁয়াজ বীজ কিনি, ঠিক ধরাও খায় ভাই। আর এই কৃষকরা যখন ধরা খায় সে সময় ভাই অনেক প্রশাসন কন, সরকারি জীবী কন, তারপরে আপনার কৃষি অফিসাররা কন, তারা কলাম আসে না ভাই, তারা আসে না, তারা খালি হাসে ভাই কৃষক মরুক, কৃষক মরুক, বীজের দাম কমান, তাড়াতাড়ি কৃষক কিভাবে মরিয়ে যায় সেইভাবে মারতে হবে। তা আমার কৃষক বন্ধুরা যারা আমার এই ভিডিওগুলো দেখতেছেন, দেশ ও প্রবাসী ভাই সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আপনাদের দোয়াও ভালো থাকবো। আসসালামু আলাইকুম।